তো রাষ্ট্রে যখন ইসলাম যাবে তখন সেখানে সত্য এবং ন্যায় প্রতিষ্ঠিত হবে, যেমনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, খোলাফায়ে রাশিদিন করেছেন। ইসলামী রাষ্ট্র মানে এই রাষ্ট্র নয় যে একজন প্রশ্ন ফাঁস করে দিয়ে বলবে আমি প্রশ্ন ফাঁসের টাকা আল্লাহর রাস্তায় দান করব। ও বুঝেই না ইসলাম কি এবং ইসলাম কাকে বলে। এই জন্য গত 15 বছর হাজারো ওসি, ডিসি, এসপি, সচিব, মন্ত্রী হাজি ছিল, নামাজি ছিল, ওমরাকারী ছিল, দানবীর ছিল, কিন্তু নিজ নিজ পদে নিজ নিজ দায়িত্বে সত্যবাদী, আমানতদার, ন্যায়পরায়ণ ছিল না। এরা ইসলাম বুঝেই না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে সত্যবাদী, ন্যায়পরায়ণ। যত নবী রাসূল পাঠিয়েছেন প্রত্যেক নবী রাসূল সত্যবাদী, ন্যায়পরায়ণ। অনেকেই এই জায়গাতে প্রশ্ন উত্থাপন করেছে, আমার এই বক্তব্য নিয়ে কিছু সমালোচনা হয়েছে যে তাহলে শুধু কি তাওহীদ দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব নয়? অন্যায়কারী, অন্যায়পরায়ণ, মিথ্যুক ব্যক্তি কি জান্নাতে যাবে না? আমি কিন্তু বারবার এই সত্যবাদিতা, ন্যায়পরায়ণতাকে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার সাথে সম্পৃক্ত করেছি। অবশ্যই একজন মানুষ তাওহীদ দিয়ে জান্নাতে যেতে পারবে, অন্যায় থাকলেও, মিথ্যা থাকলেও। মিথ্যা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন, অন্যায় যদি মানুষের সাথে হয় মানুষ মাফ করে দেয়, জান্নাতে যাবে। কিন্তু কখনোই একজন মিথ্যুককে, একজন অন্যায়কারীকে আল্লাহর দয়ায় আল্লাহ রাষ্ট্র ক্ষমতা দিবেন না, দিবেন না, দিবেন না। একজন অন্যায়কারী মিথ্যুকের যদি ক্ষমার ব্যবস্থা থাকে সে ক্ষমা নিয়ে জান্নাতে যেতে পারবে, কিন্তু তার হাত দিয়ে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হবে না। নবীদের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলাম প্রতিষ্ঠা করেছেন, আর প্রত্যেক নবীর জন্মগত গুণ হচ্ছে সে সত্যবাদী, সে ন্যায়পরায়ণ। জন্মগত, বাই বার্থ আল্লাহ দিয়ে দিয়েছে নবীদের মধ্যে। কেননা এটা ছাড়া উনি ইসলামকে সামগ্রিকভাবে বিজয়ী করতে পারবেন না। আপনি কল্পনা করেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দীর্ঘ 23 বছরের জীবনে কোনোদিন যদি আবু সুফিয়ানের সাথে মিথ্যা বলতেন, কোনোদিন যদি আবু সুফিয়ানের প্রতি চুল পরিমাণ জুলুম অত্যাচার করতেন, তাহলে মক্কা বিজয়ের দিন যেদিন আবু সুফিয়ান আল্লাহর নবীর হাতে ইসলাম গ্রহণ করতে আসবে, ওই দিন মাথাটা কার নিচু থাকতো? আল্লাহর নবীর মাথাটা নিচু থাকতো। যে আমি একদিন এর সাথে অন্যায় করেছি।
তখন ইসলামের সামগ্রিক বিজয় সম্ভব নয়। এই জন্য নবীর হাতে যে ইসলাম গ্রহণ করতে আসবে মাথা ওর নিচু থাকবে। এই জন্য নবীদেরকে চারিত্রিক গুণাবলীতে সর্বোচ্চ স্থানে থাকতে হয়। এই জন্য নবীদের হাত দিয়ে ইসলামের সামগ্রিক বিপ্লব সম্ভব হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মানুষ তার চারিত্রিক উন্নতি সর্বোন্নত চরিত্র দিয়ে ইসলামের সামগ্রিক বিজয় সাধন করেছে। আমি ইসলামী দল চালাই, ইসলামী সংগঠন চালাই, মাদ্রাসা চালাই, মসজিদ চালাই, মসজিদের কমিটি, মাদ্রাসা কমিটি, আমি নিজেও, আমরা সবাই, আমি আমার জায়গায় সত্যবাদী না, ন্যায়পরায়ণ না, আমি জান্নাতে যেতে পারবো, কিন্তু আমার এই দল দিয়ে, এই সংগঠন দিয়ে, মসজিদ দিয়ে, মাদ্রাসা দিয়ে ইসলামের সামগ্রিক বিজয় আল্লাহর দয়ায় সম্ভব নয়। মানে রাষ্ট্রে ইসলাম আল্লাহ আমার হাত দিয়ে দিবেন না। রাষ্ট্রে ইসলাম যদি আমি প্রতিষ্ঠা করতে চাই, প্রত্যেক ইসলামী দলকে নিশ্চিত করতে হবে তার দলের মধ্যে শতভাগ সত্যবাদিতা, শতভাগ ন্যায়পরায়ণতা। প্রত্যেক মাদ্রাসাকে নিশ্চিত করতে হবে তার মাদ্রাসার মধ্যে শতভাগ সত্যবাদিতা, শতভাগ ন্যায়পরায়ণতা। প্রত্যেক মসজিদকে নিশ্চিত করতে হবে মসজিদ কমিটিকে শতভাগ সত্যবাদিতা, শতভাগ ন্যায়পরায়ণতা। তখন দেখবেন কোন একটা ছোট মসজিদ থেকে রাষ্ট্র ক্ষমতায় চলে গেছে, কোন একটা ছোট মাদ্রাসা থেকে রাষ্ট্র ক্ষমতায় চলে গেছে, কোন একটা ছোট দল থেকে রাষ্ট্র ক্ষমতায় চলে গেছে আল্লাহর দয়ায়। আল্লাহ তখন পরিবেশ তৈরি করবে। কিন্তু আমি তো সেই যোগ্য হইনি। এবং আমাদের যোগ্যতার আরো একটি বড় অভাব আছে, সেটি হচ্ছে এই যে 5ই আগস্ট গেল, এরকম 5ই আগস্ট প্রতি 15-20 বছর 25 বছর পর আসবে, এটা আপনি লিখে রাখেন। বাংলাদেশের ইতিহাসে আগেও এসেছে, আবারও আসবে। যখনই কোথাও ক্ষমতা কোলাপস করে তখন অটোমেটিক শক্তিশালী প্রতিষ্ঠানগুলোর হাতে ক্ষমতা চলে যায়। যেমন বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান হচ্ছে সেনাবাহিনী, অ্যাজ এ ইনস্টিটিউট সবচেয়ে সাজানো গোছানো পাওয়ারফুল ইনস্টিটিউট হচ্ছে সেনাবাহিনী। ফলত যখনই ক্ষমতা কারো হাত থেকে চলে যাবে তখন অটোমেটিক পাওয়ার ট্রানজিশন হবে সেনাবাহিনীর কাছে। এই যে 15-16 বছরের রেজিম বিদায় নিল, এখন যারা ক্ষমতায় আছে তারা তো গণতন্ত্র দিয়ে নির্বাচন করে ক্ষমতায় আসে, তাহলে তাদের কাছে ক্ষমতা গেল কিভাবে? তাদের প্রত্যেকের ব্যাক এন্ডে শক্তিশালী প্রতিষ্ঠান আছে। কারো ব্যাক এন্ডে ব্রাক আছে, কারো ব্যাক এন্ডে গ্রামীণ আছে, কারো ব্যাক এন্ডে অধিকারের মতো শক্তিশালী মানবাধিকার সংস্থা আছে। তো এই যে শক্তিশালী প্রতিষ্ঠান অটোমেটিক আপনাকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যায়, না চাইতেও রাষ্ট্র ক্ষমতা আপনার কাছে আসে।
কিন্তু দুঃখজনক হলেও সত্য, মুসলমানেরা কখনো এরকম দীর্ঘমেয়াদে চিন্তা করে না। মুসলমানেরা চিন্তা করে আমি এরকম হাজার হাজার কোটি কোটি মুসলমান থাকার পরও তাদের শক্তিশালী কোনো মিডিয়া নাই, যে মুসলমানদের প্রতিনিধিত্ব করবে এরকম কোনো মিডিয়া নাই, মুসলমানদের প্রতিনিধিত্ব করবে এরকম কোনো শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান নাই। সবাই ব্যস্ত আছে কি শর্টকাট ওয়েতে বাস্তবায়ন করবে। কিন্তু 100 বছরও পার হয়ে গেছে, প্রমাণিত হয়েছে এটা সম্ভব নয়। আগে আপনার শক্তিশালী মেরুদণ্ড তৈরি করতে হবে, শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করতে হবে। 50 বছর 100 বছরের পরিকল্পনা নিয়ে কাজ করতে হবে। এখনই করতে হবে এই পরিকল্পনা না, 20, 25, 30 বছরের পরিকল্পনা নিয়ে কাজ করতে হবে। যে আজ থেকে 20 বছর পর, 25 বছর পর বাংলাদেশে যদি শক্তিশালী কোনো মিডিয়া থাকে, সেটা মুসলমানদের প্রতিনিধিত্ব করবে, সেকুলারিজমকে প্রতিনিধিত্ব করবে না। আজ থেকে 20, 30, 50 বছর পর বাংলাদেশে যদি কোনো শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান থাকে, সেটা মুসলমানদের প্রতিনিধিত্ব করবে। আর কেন আমরা সেকুলারিজম, ডেমোক্রেসির বিরুদ্ধে এতটা শক্ত, কি জন্য? আমি আমার এক বক্তব্যে বলেছি, আজকেও বলছি, দিন হিসেবে ইসলাম পূর্ণাঙ্গ। ইসলামকে কারোর সাথে কম্প্রোমাইজ করে ক্ষমতায় যেতে হবে এরকম দিন ইসলাম নয়, পূর্ণাঙ্গ। ইসলামের বিপরীতে যেগুলো আছে এগুলো হচ্ছে জালেম তৈরির কারখানা, কারিগর। তার সারমর্ম কি? তার সারমর্ম হচ্ছে গত 15 বছর বাংলাদেশের মানুষকে গুম, খুন, অত্যাচার করেছে। জুলাই আগস্টে হাজারো ছাত্র জনতাকে হত্যা করেছে মূলত সেকুলারিজম এবং ডেমোক্রেসি, সেকুলারিজম সিস্টেম এবং ডেমোক্রেটিক সিস্টেম, কোনো ব্যক্তি নয়। কেননা গত 15 বছর এই নামেই শাসন পরিচালিত হয়েছে, ধর্মনিরপেক্ষ মতবাদের নামেই, অসাম্প্রদায়িকতার নামেই, গণতন্ত্রের নামেই শাসন পরিচালিত হয়েছে। তাহলে মূল কালপ্রিট কে? মূল কালপ্রিট এগুলো। কিন্তু আমরা সেগুলোকে দোষারোপ করছি না, বরং ওগুলোকে টিকিয়ে রাখছি, জিইয়ে রাখছি। ওগুলো যদি টিকে থাকে, জিইয়ে থাকে, তাহলে আবারও 15-20 বছর পর এরকম জালেম তৈরি হবে, ফ্যাসিস্ট তৈরি হবে। সম্মানিত উপস্থিতি, আমরা বলছিলাম দিন হিসেবে সামগ্রিক ইসলামের একটা রূপ আছে, রাষ্ট্রে ইসলামের নিজস্ব চিন্তা ভাবনা আছে, অর্থনীতিতে ইসলামের নিজস্ব চিন্তা ভাবনা আছে। রাষ্ট্রে যেমন ইসলামের মৌলিক চিন্তা ভাবনা বলেছি, পৃথিবীতে সত্যবাদিতা প্রতিষ্ঠা করা, ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করা, শান্তি প্রতিষ্ঠা করা। এটার জন্য আমরা আমাদের জায়গা থেকে কি করতে পারি?
অন্তত এই পরিবেশে আমাদের জায়গা থেকে আমাদের করণীয় হচ্ছে যেমন ব্যাপকভাবে শক্তিশালী প্রতিষ্ঠান তৈরির জন্য মনোযোগ দেওয়া, ঠিক ব্যাপকভাবে ইসলামপন্থী জনগণকে, মসজিদ মাদ্রাসাকে সমাজের সাথে সম্পৃক্ত হওয়া। এই দীর্ঘ 15 বছরে সমাজ বলে কিছু ছিল না, সবই ছিল দল। মানে প্রত্যেকটা জায়গায় দলীয় দাপটে পরিপূর্ণ ছিল, এখানে সামাজিক আলাদা কোনো অবস্থান ছিল না। এখন সেই জায়গাগুলো শূন্য, ওই জায়গাগুলোতে শূন্যতা বিরাজ করছে। এটা গ্রামে যদি সবচেয়ে পাওয়ারফুল থাকে তাহলে পাওয়ারফুল কে? অমুক দলের অমুক নেতা। ওই জায়গাগুলো এখন শূন্য। এই শূন্য জায়গাগুলো যদি মসজিদ মাদ্রাসা সামাজিক কাজের মাধ্যমে পূর্ণ করে, মানুষের সাথে সম্পৃক্ত হয়, ইসলাম ঘরে বন্দি থাকার দিন নয়। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখতেও জানতেন না, পড়তেও জানতেন না। যেহেতু তিনি লেখাও জানেন না, পড়াও জানেন না, সেহেতু ঘরে বসে গবেষণা করা তার পক্ষে সম্ভব নয়। তার মানে তিনি ঘরে বসে কোনোদিন গবেষণা করে এক কলম লেখেনও নি, গবেষণা করে এক লাইন পড়েনও নি। তাকে আল্লাহ সরাসরি জ্ঞান শিক্ষা দিয়েছে, আর তিনি মানুষের মধ্যে সময় কাটিয়েছেন, তার উন্নত চরিত্র নিয়ে মানুষের মধ্যে মিশেছেন, সমাজের মানুষের সাথে শতভাগ সম্পৃক্ত ছিলেন। আর আজকের আলেম ওলামা সমাজ থেকে শতভাগ বিচ্ছিন্ন। কিন্তু এখন যে সুবর্ণ সুযোগ তৈরি হয়েছে, পাওয়ার শূন্যতা তৈরি হয়েছে, এই শূন্যতার জায়গাগুলোতে মসজিদ মাদ্রাসাগুলোকে উচিত, আলেম ওলামাকে উচিত মানুষের সাথে মিশা। প্রত্যেক জানাজার সালাতে উপস্থিত হতে হবে, সবার বিবাহের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হবে, বিপদ আপদে মানুষের পাশে দাঁড়াতে হবে। আপনি তার বিবাহের অনুষ্ঠানে গেলেই অনুষ্ঠান পরিবর্তন হবে, আর আপনি না গেলে সেখানে গান বাজবে। এখন তো আর দলীয় দাপটওয়ালা কেউ নাই এসে বলবে আমি অমুকের সাথে অমুকের সাথে সম্পর্ক আছে, এখানে চলবে, এটা নাই, এটা শূন্যতা। এই শূন্যতাই মসজিদ মাদ্রাসাগুলোর সামাজিকতা বাড়াতে হবে। এবং এই ধরনের যোগ্যতা যদি আমাদের থাকে, আমাদের আলেম ওলামাদের যদি ন্যায়পরায়ণতা থাকে, সত্যবাদিতা থাকে, আমাদের মসজিদ মাদ্রাসাগুলোর যদি ন্যায়পরায়ণতা থাকে, সত্যবাদিতা থাকে, তারা যদি সমাজে মিশে এই জিনিসগুলো প্রতিষ্ঠা করতে পারে, এগুলো হাজারো ভোটের রাজনীতির চেয়ে বড় শক্তিশালী রাজনীতি। সম্মানিত উপস্থিতি, ঠিক ইসলামের যেমন রাষ্ট্রনীতি আছে, ইসলামের অর্থনীতি আছে। ইসলামের শক্তিশালী অর্থনীতির সবচেয়ে বড় একটা মৌলিক ভিত্তি আপনাদের কাছে বলে যায়। ইসলামের অর্থনীতির সবচেয়ে বড় মৌলিক ভিত্তি হচ্ছে অল্পে তুষ্ট ঋণ বিমুখ, অল্পে তুষ্টি ঋণ বিমুখতা।
আমি যখন ইসলামিক ফাইন্যান্স নিয়ে পড়ি তখন এই চমৎকার জিনিসটা আমি অনুভব করেছি যে আমরা মানুষকে ইসলামী অর্থনীতি এই মূল জিনিসটা জানাতে ব্যর্থ। সেটি কি? ইসলামে কর্জে হাসানা আছে। মানুষ বলে কর্জে হাসানা দেওয়া হোক, কর্জে হাসানা কেউ দেয় না। আমি তো ইসলামী অর্থনীতি নিয়ে পড়তে গিয়ে আশ্চর্য হলাম, ইসলামে কর্জে হাসানা আছে। আপনি বিলাসিতার জন্য কর্জে হাসানা নেবেন, এর কোনো দূর দূর পর্যন্ত ইসলামের সাথে সম্পর্ক নেই। আপনি অ্যাক্সিডেন্ট করেছেন, অপারেশন দরকার, মারা যাচ্ছেন, কর্জে হাসানা চাইবেন, মুসলমানকে কর্জে হাসানা দিতে হবে। অমান ইউকরিদুল্লাহ করজান হাসানা, আল্লাহ বলেছে কে আল্লাহকে কর্জে হাসানা দিচ্ছে। আপনার ছেলে মেয়েকে পড়াশোনা করাতে পারছেন না, বিয়ে দিতে পারছেন না, কর্জে হাসানা চাইবেন, যে দিবে সে আল্লাহকে কর্জে হাসানা দিবে। কিন্তু আপনি বাড়ির এসি কেনার জন্য কর্জে হাসানা নেবেন, আপনি মোটরসাইকেল কেনার জন্য কর্জে হাসানা নেবেন, লোনের কথা বলতেছি না, লোনের কথা বলতেছি না। মানুষ তার বাড়ি মাটি থেকে পাকা করবে এই জন্য কারো কাছে কর্জে হাসানা নিবে, মানুষ তার গাড়ি ক্রয় করবে বিলাসিতার জন্য এই জন্য কর্জে হাসানা নিবে, এর সাথে ইসলামের দূর দূরতম সম্পর্ক নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা ঋণ বিমুখতার হাদিস বলে গেছে। মানে কর্জে, তখন সুদের ঋণের কথা নয় এগুলো, এগুলো প্রত্যেকটা কর্জে হাসানার স্বাভাবিক ঋণ, স্বাভাবিক ধার কর্জ। তাহলে কল্পনা করেন যেখানে কর্জে হাসানা নিয়ে এসি ক্রয় করা, কর্জে হাসানা নিয়ে মোটরসাইকেল ক্রয় করার অস্তিত্ব ইসলামে পাওয়া যাচ্ছে না, সেখানে লোন নিয়ে কিভাবে সম্ভব সুদের ভিত্তিতে? এই যে ইসলামী অর্থনীতির বেসিক প্রিন্সিপালস মানুষ জানে না, যেখানে মূল মানদণ্ডটাই দাঁড়িয়ে আছে অল্পে তুষ্টের উপর, ঋণ বিমুখতার উপর। মরে যখন যাচ্ছে তখন কর্জে হাসানা চাই। এইভাবে ঋণের বিরুদ্ধে, ঋণ মানে আমি লোনের ঋণ বলিনি, স্বাভাবিক কর্জে হাসানার বিরুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে। সেখানে আমরা সুদের লোনের সাথে জড়িত। এবং আজকে সারা পৃথিবীতে ইহুদিরা সুদের ইকোসিস্টেম তৈরি করেছে। এই সুদের ইকোসিস্টেম আপনি বাংলাদেশে বসে বুঝতে পারবেন না। এটা ইউরোপ সফর করার পর আমার রিয়েলাইজেশন হয়েছে, আমার অনুভূতি জাগ্রত হয়েছে, অনুভব করতে পেরেছি। মানুষ বলে ইউরোপ আমেরিকায় সকল মানবিক অধিকার আছে, কথা ঠিক, আপনার জীবনের নিরাপত্তা আছে, আইনের শাসন আছে, সকল কিছু আছে। কিন্তু আমি যখন গভীরে ঢুকলাম, ওই গভীরের ওই জিনিসটা মুসলমানেরা জানে না।
সেটা হচ্ছে বাংলাদেশে আপনি চাইলে সুদমুক্ত বসবাস করার চেষ্টা করতে পারবেন, কিন্তু কোনো মানুষ আমেরিকায় গিয়ে, ইউরোপে গিয়ে স্থায়ী বসবাস করবে আর সুদমুক্ত থাকবে, এটা অসম্ভব, অসম্ভব, অসম্ভব। এইভাবে সারা পৃথিবীর ইকোনমি সিস্টেমকে সাজানো আছে, সুদের ইকোসিস্টেম তৈরি করা আছে। আপনি সারা জীবনের ইনকাম দিয়ে একটা বাড়ি কিনতে পারবেন না, সরকারের কাছ থেকে লোন নিয়ে, সুদের উপর লোন নিয়ে বাড়ি কিনতে হবে। মুসলমানের পেটে যেন সুদের অর্থ যায়, এর সকল বন্দোবস্ত করা আছে, এবং এটার মূল মাস্টার মাইন্ড হচ্ছে ইহুদিরা। সম্মানিত উপস্থিতি, তো ইসলামের সামগ্রিক ইসলামের যে রূপ আছে, রাষ্ট্রে ইসলামের রূপ, অর্থনীতিতে ইসলামের রূপ, পরিবারে ইসলামের রূপ, যেমন বর্তমানে শয়তানের সবচেয়ে বড় ষড়যন্ত্র হচ্ছে, ইবলিসের সবচেয়ে বড় এজেন্ডা হচ্ছে পরিবার ধ্বংস করে দেওয়া। এটা শুধু বর্তমানে না, আদিকাল থেকে। না হলে ওই অন্য কোনো কাজে ইবলিস খুশি হয় না। যখন স্বামী স্ত্রীর তালাক হয়ে যায় তখন ইবলিস খুশি হয়, আপনারা সবাই সেই হাদিস জানেন। এই জন্য পৃথিবীতে ইবলিসের সবচেয়ে বড় এজেন্ডা পরিবার ধ্বংস করা। আর পরিবার ধ্বংস হবে জেনা ব্যভিচার বাড়লে, অবৈধ সম্পর্ক বাড়লে পরিবার ধ্বংস হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জেনা ব্যভিচারের নিকটে যাওয়ার রাস্তাগুলো বন্ধ করে রেখেছে। তাহলে ইসলামে পরিবার নীতিও আছে। এই যে ইসলামের সামগ্রিক রূপ, এই ইসলাম যখন রাষ্ট্র ক্ষমতায় যাবে তখন এই সামগ্রিক রূপ নিয়ে রাষ্ট্র ক্ষমতায় যাবে, কোনো কম্প্রোমাইজ নিয়ে যাবে না। আর মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তারা হীনমন্যতায় ভোগে। এই হীনমন্যতা আমাদের অন্তরে এসেছে কোথায় থেকে? 190 বছরের কলোনিয়াল গোলামি থেকে আমাদের মনের মধ্যে হীনমন্যতা ঢুকে গেছে। আমরা সাইকোলজিক্যালি দাস, কৃতদাস। এটাও আমি অনুভব করতে পেরেছি ইংল্যান্ড এবং ইউরোপ সফরের পর, যে আমরা মানসিকভাবে গোলাম, মানসিক দাসত্ব থেকে এখনো বেরিয়ে আসতে পারি। স্পেনে গেলাম, ফ্রান্সে গেলাম, ইতালিতে গেলাম, ইংরেজি ভাষার অস্তিত্ব নাই। আমার জীবনে এরকম কোনো দিন আমি দেখবো আমি কল্পনা করিনি, তাও আবার ইউরোপের মাটিতে বিমানবন্দরে পর্যন্ত ইংরেজি ভাষার অস্তিত্ব নাই, মাথায় নষ্ট। তাহলে আমরা কেন আজীবন ইংরেজি শিখলাম? তখন আস্তে আস্তে মনে পড়লো, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে আমার কিছু বন্ধু ছিল, তাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি। ওই সময় আর অত জিজ্ঞেস করিনি, খেয়ালও করিনি, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি কেন? ফ্রান্স তো সাত সমুদ্র ভূমধ্য সাগরের উপরে, আফ্রিকান মুসলিম কান্ট্রির একটা সন্তানের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কেন ফরাসি হবে? তখন দুটো সুতা এক জায়গায় মিলে গেল, আমি কেন আমার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কেন ইংরেজি, আর ওই আফ্রিকানের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কেন ফরাসি, আমরা দুইজনই গোলাম।
আমরা দুইজনই মনস্তাত্ত্বিক দাস। কোথাকার? কলোনিয়াল সিস্টেম, ঔপনিবেশিক শাসন আমলের গোলাম। আমাদেরকে ব্রিটিশরা শাসন করেছে 190 বছর, ওদেরকে ফ্রান্স, ইতালি, স্পেন শাসন করেছে আফ্রিকা। এই জন্য বর্তমান মুসলিম বিশ্বে যতগুলো সমস্যা আছে, প্রত্যেকটা সমস্যার পিছনে ওই 200-250 বছরের কলোনিয়াল সিস্টেম দায়ী। কাশ্মীরের সমস্যা, ফিলিস্তিনের সমস্যা, ইসরায়েলের সমস্যা, যত সমস্যা নেবেন প্রত্যেকটা সমস্যার জন্য কলোনিয়াল, ওই সময় এগুলো তৈরি করা। আর আমরা এখনো মনস্তাত্ত্বিক গোলাম থেকে বেরিয়ে আসতে পারি। এই জন্য দেখবেন নিজের অজান্তে একজন মানুষ প্যান্ট শার্ট পরে থাকলে, টাই পরে থাকলে তাকে মনে হয় সে একটু বেশি স্মার্ট, আর আরেকজন যদি পাঞ্জাবি পায়জামা টুপি পরে থাকে তাকে মনে হয় একটু কম স্মার্ট। কেন নিজের অজান্তে এটা মনে হয়? ওই 190 বছরের গোলামির কারণে। 190 বছর প্যান্ট শার্টওয়ালা মানুষকে আমরা সার সার বলেছি, তখন ওই মেন্টালিটি থেকে বেরিয়ে আসতে পারে। ওই মেন্টালিটি থেকে আমাদের অন্তরে হীনমন্যতা কাজ করে যে ইসলাম কি আর তার পূর্ণরূপে যেভাবে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক বলতেছে এইভাবে কি আর পূর্ণরূপে ইসলাম রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে? মানে নিজের দিনের উপর পরিপূর্ণ কনফিডেন্স নাই, নিজের নবীর আদর্শের উপর পরিপূর্ণ কনফিডেন্স নাই। কিন্তু আপনি আশ্চর্য হবেন ইহুদিদেরকে দেখে, ইহুদিরা বাতিলের উপরেও শতভাগ কনফিডেন্ট। আপনি যদি রেশিও করেন যে কত পার্সেন্ট মুসলমানের মুখে দাঁড়িয়ে আছে আর কত পার্সেন্ট ইহুদির মুখে দাঁড়িয়ে আছে, তাহলে মুসলমান যদি শতকরা 10% হয়, তো ইহুদি শতকরা 90%। কেননা ইহুদির মধ্যে হীনমন্যতা কাজ করে না যে আমাকে দাঁড়িয়ে রাখলে কেউ সন্ত্রাসী বলবে, কেউ জঙ্গি বলবে, এটা পরোয়া করে না। ও হচ্ছে ওর নিজের দিনের উপর শতভাগ কনফিডেন্ট। আর আমরা গোলাম আছি কেন? আমাদের দিনের উপর আমাদের কনফিডেন্স নাই, আমাদের নবীর আকীদা এবং বিশ্বাসের উপর আমাদের কনফিডেন্স নাই। এগুলোই বোঝা যায় যখন।